শুভেচ্ছা অভিনন্দন প্রিয় দর্শক শ্রোতা, যারা আমার কথা শুনছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা বেশ কয়েকদিন যাবৎ ধরে দেখছি বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আবার আওয়ামী লীগকে স্পেস দেওয়ার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার দলের নেতাকর্মীরা বেশ কিছু কথাবার্তা বলা শুরু করেছে এবং তারা বলতে চাচ্ছে যে আওয়ামী লীগকে তারা ইলেকশনে আনতে তাদের কোনো সমস্যা নেই। তাহলে কি বাংলাদেশের সাধারণ জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে উৎখাত করে দিয়েছে, মির্জা ফখরুল ইসলাম এবং তার দল কি নতুন করে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে? এই ধরনের একটা চিন্তা কিন্তু আসছে এবং এই ধরনের একটা প্রশ্নও কিন্তু চলে আসছে। তো সেই প্রশ্নের কিছুটা উত্তর আমরা খুঁজব। সেই উত্তর খোঁজার জন্য আমরা আগে যাই, কেন আওয়ামী লীগকে বিএনপি ক্ষমতায় আসতে চাচ্ছে বা আবারও তারা ইলেকশনে নিতে চাচ্ছে। তো মূলত ইসলামী দলগুলোকে যেভাবে জনগণের কাছে আস্থা ফিরেছে, ইসলামী দলগুলো বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ যেভাবে আস্থা ফিরিয়েছে, সেই জায়গায় বিএনপি সহ অন্য অন্য রাজনৈতিক দলগুলো যারা ইসলামিক মুভমেন্টে বিশ্বাস করে না বা বিশ্বাস করলেও তারা সেই পলিসিতে এগোতে চায় না, তারা মূলত এই জায়গাটা শঙ্কা এবং তারা মনে করছে যে ইসলামী দলগুলোর ক্ষমতা যাওয়ার থেকে আওয়ামী লীগের কাছে কাছে যদি তাদেরকে নির্বাচনে এনে স্পেস দেওয়া যায়, সেক্ষেত্রে বিএনপি মনে করে যে তাদের রাজনৈতিক কৌশল অনেকটাই ভালো হবে। কিন্তু বাস্তবিক পক্ষে যেটা দেখা যাচ্ছে যে ইসলামী আন্দোলনের যে দলগুলা, তাদের যে ভোটের যে ব্যাংক, সেটা কতটা বৃদ্ধি পেয়েছে বা কতটা বৃদ্ধি পাচ্ছে, সেটার থেকে বড় প্রশ্ন হলো আওয়ামী লীগকে বিএনপি কেন স্পেস দিতে চাচ্ছে। আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও বলেছেন যে আওয়ামী লীগকেই বিএনপি আনতে চায়, তারা রাজনীতিতে তাদের স্পেস দিতে চায়। সুতরাং এখানে একটা বড় প্রশ্ন থেকে যায়, তাহলে জনগণের বিরুদ্ধে যদি বিএনপিও যায় তাহলে কিন্তু বিএনপির বিরুদ্ধেও জনগণ আন্দোলন শুরু করে দিবে। গতকাল খালেদ মহিউদ্দিনের টকশোতে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব সাইফুল ইসলাম, তার তিনি বলেছেন যদি বিএনপি যদি স্বৈরাচারী মনোভাব নিয়ে যদি আবারও এই পন্থায় চলে আসতে থাকে, তাহলে কিন্তু আমাদের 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 যে আমাদের যে সন্তানেরা তারা যে রক্ত দিতে শিখে গিয়েছে, তারা কিন্তু আবারও রক্ত দিবে, আবারও কিন্তু মাঠে নেমে যাবে। সুতরাং এখানে একটা ছত্র বা প্রসন্ন ছায়া কিন্তু এখানে থেকেই যাচ্ছে। সুতরাং বিএনপি যদি এই ভুল করে যে তারা আওয়ামী লীগকে স্পেস দিয়ে আবারও গণতান্ত্রিক রিফর্মের ক্ষেত্রে ভিন্নতা আনতে পারে, তাহলে বিএনপির জন্য এটা সবচেয়ে বড় কাল হবে। বিএনপির যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তা আস্তে আস্তে কমতে থাকবে। আমরা মনে করি যে আওয়ামী লীগকে যদি বিএনপি এভাবেই সজা মানে ঢালাওভাবে যদি সাপোর্ট করে থাকে, তাহলে আওয়ামী লীগ স্পেস পাবে, আবারও নতুন স্বৈরতন্ত্র দিকে রাষ্ট্র চলে যাবে এবং দেশের যে টুলসগুলো হত্যা করেছে, যে গণতন্ত্রের রিফর্মগুলো হত্যা করেছে, সেটা কিন্তু আস্তে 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 বৃদ্ধি পেতে পারে।